সুন্দরী স্ত্রী পেতে চান? করুন তাহলে এলাচের এই সহজ টোটকা। রোজের রান্নায় ব্যবহৃত বিভিন্ন মশলার অন্যতম হলো এলাচ। এটি শুধু যে রান্নার স্বাদ আনে তা নয়, এলাচ পুজোর সময়ে ভগবানের উদ্দেশ্যেও নিবেদন করা হয়।
এলাচ হয়
এছাড়া জ্যোতিষশাস্ত্র মেনে এলাচ দিয়ে কিছু টোটকা করলে দৈনন্দিন জীবনে নানান সমস্যার সমাধানও পাওয়া যাবে।
যাবে
আপনি যদি আর্থিক সংকটে পড়েন আর আর্থিক সংকট কাটাতে চান, তাহলে এলাচের এই উপায়টি করতে পারেন।
মা
মা লক্ষ্মীর পায়ে শুক্রবার করে পাঁচটি থেকে সাতটি এলাচ অর্পণ করুন। এরপর একটা পার্সে রেখে দিন সেই এলাচগুলি। এটি আপনার আর্থিক সংকট দূর করবে নিমেষে, আপনার জীবনের সৌভাগ্যকে ফিরে নিয়ে আসবে।
আপ
নেতিবাচকতাকে দূর করতেও পারে এই এলাচ। যদি মনে সবসময় নেতিবাচক চিন্তা আসে এবং রাতে খারাপ স্বপ্ন দেখে, তবে প্রতি শনিবার কিছু এলাচ নিজের বালিশের নিচে রেখে দিন।
খেন
পরের দিন সকালে সেটা কোনো অভাবী ব্যক্তিকে দান করুন।
আপ
আপনার জীবনে সমস্ত নেতিবাচকতা দূর হবে নিমেষে।
সে
কোনো চাকরির সাক্ষাৎকারে অথবা কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে অবশ্যই একটা এলাচ মুখে দিন, কাজে সফলতা পাবেনই, শত্রু বন্ধুতে পরিণত হবে।
অব
যদি আপনি কারোর সঙ্গে শত্রুতা ভুলে মিত্র হতে চান, তবে এলাচের চেয়ে ভালো টোটকা আর কিছুই নেই।
তবে
তাই সেই রকম কাউকে আপনি এলাচ দিন, সে নিমেষে আপনার বন্ধু হয়ে যাবে, শত্রুতা ভুলে যাবে।
সে
সুন্দরী স্ত্রী লাভের জন্য, সুন্দর স্ত্রী পাওয়ার জন্য এলাচের উপায় করতে পারেন।
জন্য
বৃহস্পতিবার সকালে পাঁচটি এলাচ ও হলুদ কাপড় কোনো দরিদ্রকে দান করুন।
করুন
অন্তত পাঁচটি বৃহস্পতিবার এই উপায় করলে অবশ্যই আপনি লাভবান হবেন। বেতন বৃদ্ধি ও পদোন্নতির জন্য পছন্দ মতো বেতন বা পদোন্নতি না পেলে একটা সবুজ কাপড়ে এলাচ বেঁধে বালিশের তলায় রেখে ঘুম।
পছন্দ বাঁধে
সকালে কোনো বহিরাগত ব্যক্তিকে সেটা দিয়ে দিন, এতে আপনার কাজ হয়ে যাবে।
এ
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল অপশনে সেট করতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখে জানান এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিও।
ততে
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagker kotha.
বেন।
নমস্কার।